হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করে ভালো আছো। অনেক বড় খুশির খবর বন্ধুরা, তোমাদের যদি একটা চ্যানেল থেকে থাকে এখনও মনিটাইজ হয় নাই, ইনকাম কিন্তু তোমাদের অলরেডি হচ্ছে, তোমরা কিন্তু বুঝতে পারছো না। তোমরা চ্যানেলে ভিডিও আপলোড করছো, কটা করে ভিউজ আসছে, 10টা, 50টা কি 100টা কি 200টা, এই ভিউজটা কিন্তু তোমাদের ইনকাম হচ্ছে। এই ইনকামটা কি তোমরা দেখতে পাচ্ছ? পাচ্ছ না। আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো তোমরা ইনকাম করছো, ইনকামটা যাচ্ছে কোথায় এটাও জানতে পারবে। তোমরা ইনকাম করছো এটা প্রুফ দেখাবো, ইনকামটা যাচ্ছে কোথায় এটারও প্রুফ দেখাবো। কোন দিন থেকে তোমরা ইনকাম করছো তোমরা কি জানো? জানো না। তোমরা যেদিন প্রথম ইউটিউব চ্যানেল খুলেছিলে, প্রথম ইউটিউবে ভিডিও আপলোড করেছিলে, সেদিন থেকে তোমাদের কিন্তু ইনকাম শুরু হয়ে গিয়েছে। হ্যালো বন্ধুরা, নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো বন্ধুরা, এবার আসি আমরা ফোন স্ক্রিনে।
এই যে সবার প্রথম তোমরা ইউটিউবে যাবে, তোমাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো একটা চ্যানেল লিখি, ঠিক আছে? যে থ্রি বাটনে ক্লিক করবে, শেয়ারে ক্লিক করবে, এখান থেকে কপি করবে, কপি করার পর এখান থেকে তোমরা বেরিয়ে যাবে, ঠিক আছে? সবার প্রথম চলে আসবে প্লে স্টোরে। এই যে প্লে স্টোরে সার্চ করবে যে ওয়াই টুল অ্যাপ বলে সার্চ করবে। এই যে প্রথমে যে অ্যাপটা আছে, এই অ্যাপটা আমি যেহেতু ডাউনলোড করে রেখেছি, তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর
যে এখান থেকে তোমরা যাবে ওই যে ওয়াই টুলটা ওপেন করবে, তারপর এখান থেকে লিঙ্কটা যে পুরোটি কেটে দেবে, যে পুরো লিঙ্কটা কাটবে, তারপর তোমরা যে লিঙ্কটা কপি করেছিলে সেই লিঙ্কটা এখানে পেস্ট করবে, তারপর গোতে ক্লিক করবে। নিচে আমাকে 8 সেকেন্ড টাইম দিয়েছে, তোমরা ধৈর্য ধরে দেখো।
এরকম ইন্টারফেস আসবে। এখানে তোমরা দেখতে পাবে চ্যানেলের নাম, কত সাবস্ক্রাইব হয়েছে এটা দেখতে পাবে, টোটাল ভিউজ কত হয়েছে এটা দেখতে পাবে, যে ভিডিও কত পোস্ট করেছে এটা দেখতে পাবে, ঠিক আছে? যে তারপর নিচের দিকে যাবে, এখানে তোমরা দেখতে পাবে টোটাল আর্নিং বাই চ্যানেল, ঠিক আছে? এভারেজ আর্নিং পার ভিডিওতে কত আছে, $1, ঠিক আছে? আমার টোটাল আর্নিং জমেছে $108, ঠিক আছে? তোমাদের মধ্যে একটাই প্রশ্ন হচ্ছে যে এই ইনকামটা পাবো কি না। এই ইনকামটা অবশ্যই পাবে যখন তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করাতে পারবে, তখন তোমরা এই ইনকামটা হাতে পাবে, ঠিক আছে? না হলে তার আগে কিন্তু পাবে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারলে। নিচে দিয়ে যাবে, এখানে তোমরা দেখতে পাবে ডেসক্রিপশন। এই যে ডেসক্রিপশনে তো তোমরা জানো যে ইউটিউব যে চ্যানেলে নিয়ে কিছু লিখেছে, ঠিক আছে? তোমরা এইভাবে লিখবে, এই যে তোমরা দেখে নাও এটা, তাহলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তারপর নিচে দিয়ে যাবে, এই যে তারপর নিচে দিয়ে যাবে, তোমরা এখানে দেখবে কিবোর্ড, এই যে কিবোর্ড কী ধরনের দিচ্ছে, তো তোমরা এখান থেকে তোমরা জানতে পারবে। কিন্তু তোমরা চাইলে এখান থেকে কপি করতে পারবে, ঠিক আছে? কোনো সমস্যা নাই।
যে হ্যালো বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক। এবার আসি অন্য কোনো ভিডিওতে।